হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আজকে চলে এসেছি আর একটা নতুন রান্না নিয়ে। তো আজকে রান্না করব গাছ পাঠা মানে এঁচোড়। তো এর জন্য প্রথমেই গাছ থেকে কিন্তু একটা টাটকা এঁচোড় আমি নিয়ে নিয়েছি। এটা কিন্তু বাজার থেকে কেনা নয়, গাছের একদম টাটকা। তো সেটা নিয়ে প্রথমেই একটুখানি নুন জলের ভেতরে কেটে চুবিয়ে রেখেছিলাম যাতে তোমার আঠাটা চলে যায়, এবং তারপরে কিন্তু এটাকে আমি কুকারে দুটো সিটি মেরে নিয়েছি। দুটো সিটি মেরে হালকা সেদ্ধ করে নিয়েছি নুন হলুদ দিয়ে। এরপর আমি চলে আসছি গ্যাসের কাছে, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। প্রথমে আমি আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর আলুগুলো ভাজা হয়ে গেলে আমি এঁচোড়গুলোকেও একটু লাল লাল করে ভেজে নেব। এঁচোড়গুলো কিন্তু আমার বেশ সেদ্ধ হয়েছে একদম ঠিকঠাক মতো। তো এঁচোড়গুলোকেও আমি ভেজে তুলে নেব। তারপরে দেব আমি মশলাগুলো। দেখো এঁচোড়গুলো কিন্তু আমার প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। এই এঁচোড় ভালো করে রান্না করলে কিন্তু মাংস ফেল। এরপরে কড়াইতে দিয়ে দিলাম তেল, তাতে দিয়ে দিলাম জিরা ফোড়ন, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, এরপরে দিয়ে দিলাম দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এতে দিয়ে দিয়েছি অল্প নুন। এরপর এর ভেতরে একে একে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। গুঁড়ো মশলার মধ্যে আছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। সব গুঁড়ো মশলাগুলো দিয়ে এটাকে একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে আমি এর ভেতরে দিয়ে দেবো একটা টমেটো কুচি। মশলাগুলো কিন্তু ভালোভাবে বেশ কষা হয়ে গেছে, একটু কষিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দেবো এর ভেতরে একটা টমেটো কুচি। তো দেখো এর ভেতরে একটা টমেটো কুচি দিয়ে দিয়েছি। টমেটো কুচি দেওয়ার পরেও এটাকে আরও একটু সময় কষিয়ে নেব, টমেটোটা যাতে মিশে যায়। দেখো টমেটোটাও মিশে গেছে। এরপরে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কা চেরাটা দিয়ে আর একটু নেড়ে চেড়ে নেব। এরপর আমি দিয়ে দেবো ভেজে রাখা এঁচোড়গুলো আর আলুগুলো দিয়ে মশলাটার সাথে এগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। বেশ কিছু সময় ধরে মশলাগুলোর সাথে এগুলোকে কষিয়ে নেব। এরপর দিয়ে দেবো একটা নতুন জিনিস, কিছুটা ছোলার ডাল আমি ধুয়ে রেখেছিলাম, সেই ছোলার ডালটাকে এবারে এর ওপর থেকে ছড়িয়ে দেবো। অনেক বেশি দেওয়ার দরকার নেই, অল্প দিলেই হবে। দিয়ে এটাকে আরও কিছু সময় নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে এরপরে আমি একটা বাটিতে দিয়ে দিয়েছি গরম জল। গরম জলটা কিন্তু আমি এর ভেতরে অ্যাড করে দেবো। এটাকে একটু সময় ঢেকে নিয়ে আর একটু কষিয়ে নেব যাতে মিশে যায় ডালটাও এর সাথে ভালো করে। তো দেখো আমার কিন্তু কষানো প্রায় হয়ে গেছে, ডালটাও কিন্তু এর সাথে প্রায় মিশে গেছে।
কষানো প্রায় হয়ে গেছে। এরপরে কিন্তু আমি এটাতে জলটা অ্যাড করবো। দেখো আমার জল ফুটে গেছে, জল দিয়ে দিচ্ছি। আমি জল একটু বেশি পরিমাণেই দেব, কারণ এঁচোড়টাতে জলটা টেনে নেবে। তরকারি ফুটে গেছে। এরপর কিছু সময় এটাকে ফোটা হয়ে গেলে এরপর এটাকে ঢেকে দেবো তরকারিগুলো সেদ্ধ হওয়ার জন্য। এইরকমভাবে যদি এঁচোড় রান্না করা যায় তাহলে কিন্তু মাংসকেও হার মানায়, আর এক তরকারি দিয়েই কিন্তু খাওয়া হয়ে যায়, পাঁচটা তরকারির আর দরকার হয় না। তো আমার রান্না কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। এরপর নামানোর আগে কিন্তু আমি অল্প গরম মশলা অ্যাড করব, তারপর নামিয়ে দেবো। তো আমার তরকারি কিন্তু রেডি হয়ে গেছে। আমরা কিন্তু সেদিনে এঁচোড়টা দিয়ে দারুণ খেয়েছিলাম। তোমরা যারা এইভাবে কোনোদিনও খাওনি তারা অবশ্যই এরকমভাবে একবার ট্রাই করবে। আর তোমরা কে কীরকমভাবে খাও সেটাও কিন্তু জানাতে একদম ভুলো না। দেখো গরম মশলা ছড়িয়ে দিচ্ছি। এরপর আমি তরকারিটা নামিয়ে ফেলবো। আমার তরকারি কিন্তু খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তো কেমন লাগলো অবশ্যই জানিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতন এই পর্যন্তই ছিল। ভালো থাকবে সকলে। টাটা।